তো আমরা শপিং করে এখন খেতে এসেছি। এই যে মোমো আর ক্রিসপি চিকেন অর্ডার করেছি। কেমন? এখানটা তো সবসময় ভালো, কারণ এখান থেকেই আমরা খাই। হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সবাইকে, দুটো ভাষাই বলে দিলাম। আর এখন দেখো আমি হয়ে গেছি রেডি, তো যাচ্ছি হচ্ছে বগুলাতে, একটু শপিং আছে। আর সামনে আমার একটা বিয়ে আছে, মানে আমার একটা বান্ধবীর ছোটোবেলার পাড়ার, আমার বাপের বাড়ির ওইখানে, তো তারই বিয়ের একটু শপিং করতে যাব। বিয়ে বলে কথা, আরও বান্ধবীর একটু শপিং না করলে হয় বলো? তো সেই জন্যই আর কি বরমশাইকে রাজি করে বেরিয়ে পড়ছি একটু বগুলার উদ্দেশ্যে। চলো যাই, কি কেনাকাটা করি, পছন্দ হয় কি না আগে সেটা হলো মেইন কথা আমার আগে, কারণ আমি প্রচুর জিনিস ঘাটলে না আমি পছন্দ করে উঠতে পারি না ঠিক, লাস্টে না নিয়েই চলে আসতে হয়। তো এরকমটা অনেকবারই আমার সঙ্গে হয়েছে, ওই জন্য আগে থেকে কিছু বলছি না, আগে কিনে নিয়ে আসি। আর পুরো ব্লগটা দেখলে তো তোমরা দেখতেই পারবে যে আমি কি কিনেছি বা না কিনেছি। তো চলো বেশি কথা বলবো না, এখন বেরিয়ে যাব বগুলাতে, গিয়ে দেখা হচ্ছে।
বগুলাতে এসে গাড়িটা পার্কিং করে চলে এসেছি মার্কেটে। তো আমি দেখো পুরো মাস্ক, তারপর স্কার্ফ, সোয়েটার দিয়ে পুরো নিজেকে মুড়ে এসেছি, কারণ প্রচুর ঠান্ডা পড়েছিল আজকে। আরও বাইকে এসেছি, আর হাওয়া এক ফোঁটা যাতে ঢুকতে না পারে, আর শীতের সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে না, কারণ এখন আমি শরীর খারাপ করতে চাই না। সামনে অনুষ্ঠান আছে, বললাম তো বান্ধবীর বিয়ে আছে, ওই বিয়েই যেতে হবে, শরীর খারাপ করলে তো চলবে না, ওই জন্য ফুল প্রোটেকশান নিয়ে এসেছি। তারপর এসেই দেখো ফার্স্টে চলে এসেছি রিক্তাতে ব্লাউজ দেখতে। তো এখানে এসে এই দুটো ব্লাউজই আমি ফার্স্টে দেখাতে বলেছি, কারণ এই দুটোই আমি নেব। অনেক দিন ধরেই আমি ভাবছিলাম যে এই দুটো ব্লাউজ আমি নেব, বাট সেরকমভাবে বগুলায় আর কি আসাই হচ্ছিল না, শীতের কারণে আমি বাড়ি থেকে বেরোতেই চাইছিলাম না। তারপর যেহেতু সামনে বিয়ে না আসলেই নয়, ওই জন্য বেরিয়ে পড়েছি বরকে নিয়ে। তো ওই দুটো ব্লাউজ আমি নিয়েছি, আর এই ইনারটা নিয়েছি আর শাড়ির সঙ্গে ক্যারি করার জন্য, সব কালারের শাড়ির সঙ্গে সাদাটা যেহেতু যাবে সেই জন্য এটা নিয়েছি। আর একটাও নিয়েছি আমি টিয়া টিয়া কালারের আর কি, কচি কলা পাতা কালার যেটা হয় সেটার। তারপর ওইখান থেকে দেখো চলে এসেছি শাড়ির দোকানে। তো আমি সারা বগুলা বাজার আর কি বলতে পারো পুরো একদম ঘুরে দোকান করে দিয়েছি, কিন্তু যে শাড়ি আর যে কালারটা আমি চাইছি সেটা আমি পাইনি। তো একটা দাদা বলেছে, লাস্টে যে দোকানটায় গেছিলাম দাদাটা বললো যে তুমি বৃহস্পতিবার একদিন আসো, আমি তোমাকে এনে দেবো, সম্ভবত আনবে হয়তো, ওই জন্য বৃহস্পতিবার আমাদের ডেট দিয়েছে, যাব, গিয়ে যদি পাই তাহলে নিয়ে আসবো। তো তারপরও দেখো মেয়েদের যেটা স্বভাব থাকে দোকানে গিয়ে এটা থেকে ওটা দেখার, তো কাকাটাও আর কি দেখাচ্ছিল শাড়িগুলো আমাদের।
তো ভাবলাম একটু দেখেই নিই। তারপর চলে এসেছি ব্যাগের দোকানে। তো বান্ধবীর বিয়ে, তাকে তো কিছু গিফট করতে হবে। তো ব্যাগের দাম শুনে আমার মাথায় হাত পড়ে গেছে, সেই জন্য ব্যাগের দাম শুনে দেখে শুনে আমি রেখে চলে এসেছি।
তো আমরা শপিং করে এখন খেতে এসেছি। এই যে মোমো আর ক্রিসপি চিকেন অর্ডার করেছি। কেমন? এখানটা তো সবসময় ভালো, কারণ এখান থেকেই আমরা খাই। বলতে পারো আমার একটা ফেভারিট দোকান। চলো খাই।
যারা আমার ব্লগ দেখো তারা হয়তো জানবে মোমো থেকে মোমো স্যুপটা আমি বেশি পছন্দ করি। তো আমার মতো কে কে মোমো স্যুপ লাভার আছো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আমার বরকে ফার্স্টে আমি দিচ্ছিলাম, তো ও নেয়নি, বললো তুমি আগে খাও তারপর খাচ্ছি। তো এখানে তারপর ক্রিসপি চিকেনটা অর্ডার দিয়েছিলাম, সেটা একটু টেস্ট করে নিচ্ছিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়া করে তারপর চলে গেছিলাম মিয়া মোড়ে কিছু পেস্ট্রি নেওয়ার জন্য। তো নিয়ে তারপর বাড়িতে চলে এসেছি। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।